ওমা, কি হয়েছে গো? এরকম গালে হাত দিয়ে কি চিন্তা করছো তুমি এত?
আরে আমার সেই একটা সোনার আংটি ছিল না, কোথায় হারিয়ে গেল না কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না জানিস, সেই চিন্তা করছি বসে বসে।
আরে এতে এত টেনশন নেওয়ার, এত চিন্তা করার কি আছে তোমার? ঘরের জিনিস ঘরেই থাকবে, যাবে কোথায়? দাঁড়াও আমি দেখছি, তুমি বসো।
বাবা কি করছো?
আরে তোর ঠাকুমা সোনার আংটিটা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না গো, দিয়ে চিন্তা করছে বসে বসে। এই ব্যাগটাই মনে হয় হবে, আমার মনে হচ্ছে। দিয়ে আসি তোর ঠাকুমাকে।
ঠিক আছে চলো বাবা, তোমার সাথে আমিও খুঁজি।
আয়।
চলো দেখি।
ওমা দেখো তো, এই ব্যাগটা তো আছে মনে হয়, দেখো তো।
হ্যাঁ রে, মনে হচ্ছে এই ব্যাগটাতেই হবে।
দেখো এটাতেই শিওর আছে আমার মনে হচ্ছে। সেই তখন থেকে চিন্তা করে মরছো। দেখো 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 ব্যাগটার ভেতর দেখো,
হ্যাঁ এইটাতেই হতে পারে জানিস, দেখি।
দেখো।
হুম, হ্যাঁ রে বাবু, কয় রে, নেই তো রে। না নেই নেই, এটাতেও নেই বাবা, কোথায় রেখেছি ঠিক বুঝতে পারছি না আমি।
এটা তো পেলে না মা। মা তুমি তোমার লকারটা দেখেছিলে?
হ্যাঁ আমি লকার খুঁজে দেখেছি, আমি যেখানে জিনিসটা রাখি সব জায়গায় খুঁজে দেখেছি, আমি পাই নাই বলেই আমি চিন্তা করছি।
তাই তো,
তাহলে বাবা চলো আমাদের ঘরের আলমারিটা আর বিছানার তলাটা দেখি।
চ তাই দেখি গেছো,
চলো।
দেখি চ। বিছানাগুলো দেখ তো বাবু, ওই দিকটা তুই ওই দিকটা দেখ, তুই ওই দিকটা দেখ, আমি এই দিকটা দেখছি। ওই যে উহুম, এখানে তো নেই। দাঁড়া আলমারিটা একবার খুলে দেখি ওখানে কিছু আছে নাকি দেখি। তুই সর, তুই সর, তুই সর, আমি দেখছি, তুই পাবি না। তুই সরা, তুই আমাদের এইদিকে সরাই দেখি। না তো পাচ্ছি না রে। হ্যাঁ
আলমারির ওপরটা করে দেখো।
উপরটা তো দেখছি আমি, হুম, এখানে তো কিছু নেই মনে হচ্ছে। ওই রে তো পাচ্ছি না। চ চ, পাবো না মনে হচ্ছে, নেই। আলমারিতে তো কিছুই দেখতে পেলাম না।
মা, ওরা সব কি
খুঁজছে আর আপনি বা কেন গালে হাত দিয়ে বসে রয়েছেন?
আরে আমার সোনার আংটিটা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, তাই ওরাও খুঁজছে, আমিও খুঁজে পাচ্ছি না, তার জন্য আমার চিন্তা হচ্ছে।
মা, আপনি ভুলে গেলেন আপনার সেই সোনার আংটিটা স্বর্ণকার কাছে ভেঙে আমাকে তো এই আংটিটা বানিয়ে দিলেন, তাহলে খুঁজে পাবেন কি করে?
হ্যাঁ ঠিকই তো বলেছিস, আমার আংটিটা ভেঙে তোকে আমি আংটি গড়াতে দিয়েছি, আমার খেয়ালই ছিল না। হুঁ।